The historical clash between Bangladesh and India. Football এমন একটি খেলা যা এই দুইটি দেশকে ঐক্যবদ্ধ এবং বিভক্ত করে। অতীতে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচগুলি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই আবেগে পরিপূর্ণ ছিল, কারণ দলগুলো কেবল জয়ের জন্যই নয়, বরং গর্বের জন্যও লড়াই করে।
Good save from the keeper. They had that chance, that opportunity.
পঁচিশে মার্চ বাংলাদেশ বনাম ভারতের ম্যাচটি একটি রোমাঞ্চকর লড়াই হওয়ার প্রতিশ্রুতি, কারণ উভয় দলই জয়ের জন্য ক্ষুধার্ত এবং যোগ্যতা অর্জনের জন্য কঠোর লড়াই করবে। হামজা চৌধুরীর অভিষেক ম্যাচটি অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি করবে। মহাদেশীয় গৌরবের জন্য এই দুটি ফুটবল জাতির মুখোমুখি লড়াইয়ের দিকে উভয় দেশের ভক্তরা খুব কাছ থেকে নজর রাখবেন। ভারত তাদের আধিপত্য বজায় রাখুক বা বাংলাদেশ বিপর্যয় ডেকে আনুক, এই ম্যাচটি দক্ষিণ এশিয়া ফুটবলের একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। ব্লু টাইগার্সের ঘরের মাঠে সুবিধা থাকবে, তবে বাংলাদেশ একটি বিপর্যয় মোকাবেলা করার সুযোগে অনুপ্রাণিত হবে। ম্যাচটি একটি কৌশলগত লড়াই হওয়ার প্রতিশ্রুতি। উভয় দলই বাছাই পর্বের শুরুতেই নিজেদের অবস্থান স্পষ্ট করতে আগ্রহী।
It is always him.
শেষ পাঁচ দেখায় তিনটিতেই ভারত জিতেছে, আর বাকি দুইটি ম্যাচ ড্র হয়েছে। পঁচিশে মার্চ ভারত কি তাদের আধিপত্য বজায় রাখবে নাকি বাংলাদেশ বিপর্যয় ডেকে আনবে, তা সময়ের অপেক্ষা শুধু।